এলাহাবাদি কালদমা, লেজ বাঁধা হবে, সাইজ বড় হবে। শখ করুন রেসার পিজিয়ন, রেসার পায়রা, অরিজিনাল কাশমা কালারের রেসার পায়রা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম বেলডাঙ্গা হাটে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকের হাটের অবস্থাটা দেখিয়ে দিই। প্রচুর ভিড়ভাট্টা হয়েছে, ভালো দাম আছে কবুতরে, ভালো লোক হয়েছে আজকের হাটে। দেখুন ভালো ভালো কবুতর এসেছে, চলুন তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে শুরু করে একটি উদি মাদি কবুতর, খুবই ভালো মানের কবুতরটি, দাম হচ্ছে পাঁচশো টাকা।
মোবাইল কত নিলেন তা?
তো এখানে হাতাটা কিছু বাজির কবুতর দেখাবে।
আরে আর ফেলে গেছে।
তো ভিউয়ার্স চলুন তোমাদের কিছু কবুতর দেখাই। এ হচ্ছে একটি জাক দুবাজ কবুতর মাদি, খুবই ভালো মানের কবুতরটি, দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এখানে নিচে এক জোড়া কালসেরা কবুতর আছে। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে কবুতর দেখাচ্ছি। তো কাকা কিছু কবুতর দেখাবে, চলুন যাওয়া যাক।
লাল চিড়িয়া মাদা আছে, হাজার টাকা দাম আছে, হাজার টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, দাঁড়াও এক মিনিট, দেখুন লাল চিড়িয়া মাদা, ভালো করে দেখুন, আমাকেও দেখুন পায়রাকেও দেখুন। পায়রা হাটের মধ্যে থাকে অনেক, চয়েস করতে হবে জিনিস কি আছে। এক হাজার টাকা দাম নেবো, ছ থেকে আট ঘন্টা উঠবে, ভিডিও করে মাল দেবো, না হলে টাকা রিটার্ন। গেল এই বুদ্ধি শেষ, হাতে যাবে না। যদি মাদা বড় সাইজের, বিগ সাইজের মাদা, পাউডার উঠছে গা দিয়ে, পায়রা দেখুন, ওটা তিনশো টাকা একই দাম হবে, দ্বিতীয় কোনো দাম নেই। দেখুন পাউডার উঠছে মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা গ্যারান্টি, ছ থেকে আট ঘন্টা ওরা হবে। মালের কোয়ালিটিটা দেখে নিন।
ঠিক আছে, নেই আরো যদি লাগে বলুন, আমি দিয়ে দেবো। পুরনো ব্রিডিং এর কালাঙ্গা, কালাঙ্গা এক সিঙ্গেল আছে, চারশো টাকা দাম, অরিজিনাল চারশো টাকা। তবে ভালো ব্রিডিং এর মাল। আর একবার বাড়িতে নামালে দুবার অন্য জায়গায় নামবে না, আপনার বাড়িতেই আসবে। পায়রা আছে সবুজ চোখ, রেয়ার কালেকশন। দেখুন সবুজ চোখ আছে কিনা ভালো করে জুম করে দেখুন, অরিজিনাল সবুজ চোখ দেখে নিন। গ্রিন আইস পায়রা আছে, সবুজের মধ্যে গ্রিন আইস। করুন এলাহাবাদি কালদমা, লেজ বাঁধা হবে, সাইজ বড় হবে, এলাহাবাদি গ্যারান্টি মাল। পায়রা দেখুন, শখ করুন, এলাহাবাদি কালদমা আছে, আইস কোয়ালিটি দেখুন, এক হাজার টাকা পিস। ইট কাটলাল, কাটলাল কাটলাল মাদি বড় সাইজের, পাঁচশো টাকা পিস মাত্র। কাটলাল মাদি দেখে নিন, কোয়ালিটি দেখুন, কাটলাল মাদি আছে, পাঁচশো টাকা পিস মাত্র। দারুণ মাল, কোয়ালিটির মাল আছে, পুরোনো ব্রিডিং এর মাল আছে। দেখে দেখে চটিয়াল ম্যাড্রাস মাদা তিনশো টাকা, একই দাম নেবো, দাম বেশি, এক পিসই ছিল, যেমন চারটে নিল ওনাকেই অফারটা দেবো, অন্যকে দেবো না। শখ করুন রেসার পিজিয়ন, রেসার পায়রা, অরিজিনাল কাশমা কালারের রেসার পায়রা আছে, অরিজিনাল রেসার আছে, একটু পাট্টার মধ্যে আছে, সেমি অ্যাডাল্ট হবে। যারা মাল নেবেন কন্ট্যাক্ট করবেন আমার নাম্বারে। আমার মোবাইল নাম্বার খুব সোজা, eight six five three five three five three five zero আমার নাম্বার। যারা মাল বুকিং করবেন তারাই কল করবেন, আগে কোনো ভিডিও বা ফটো আমরা দিই না। মাল কি কালার লাগবে, ক ঘন্টা ওরা লাগবে, তার উপর মাল আমরা কমিটমেন্ট করি। মাল নেবেন, যেটা বলবো সেটা হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা প্রফেশনাল ব্যবসা করি দাদা, আমাদের কোনো নয় ছয় পাবেন না। সব ইউটিউবাররা যে দু তিনজন দাঁড়িয়ে আছে, তিনজনের ভিডিও চলছে, এই তিনজন দুজনকে দেখাও, ওদের দুজন সবাই পাবেন। প্রণাম, আমি ভাইরাল আছি দাদা, আমি সঠিক মাল দিই, সঠিক পয়সা নিই দাদা, ওই নয় ছয় পাবেন না।
তো এখানে কাকার বক্তব্য শেষ হলো। চলুন তোমাদের কিছু পাখি দেখাচ্ছি। তো এই যে বেলডাঙ্গা হাটে পাখিও বিক্রি করে, অনেক রকম পাখি আছে, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছ। বিভিন্ন রকমের পাখি আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখছি।
এই যে এখানে দুটো ঘুঘু পাখি আছে, সাদার মধ্যে হবে।
কি ঘুঘুয়া?
মাদা পায়রা, যেটাই বলবো মাদা সেটা দুটোই হবে।
এই যে একটা ছাতির মধ্যে মাদি কবুতর, বিদেশি হবে, খুবই ভালো মানের কবুতরটি, দাম হচ্ছে চারশো টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতরের।
পায়রা
আর এই হচ্ছে একটি কৈটকি কবুতর, লর, খুবই সুন্দর মানে কবুতরটি, দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
জোড়া দিতে হবে, ফালতু করতে যাবো না। কেউ গ্যারান্টি দেয় না, আমি আপনাকে তিনশো টাকা গ্যারান্টি, এটা বুঝবেন। না উঠলে মাল চেঞ্জ করে দেবো, এটুকু এটুকুই পাবেন, হবে না।
এ হচ্ছে একটি সাহারানপুরি নাকটা, খুবই ভালো মানের কবুতর, দাম বলছে সাতশো টাকা।
কটা নেবো আমাকে বলো, আমি মাল দিয়ে দিচ্ছি, রেজাল্ট পাবা। তো মাল দেখালাম, দেবো নাকি বাচ্চা দেবো? হ্যাঁ, তা আমি তো এটা দিয়ে, তাহলে আমি দিয়ে দিচ্ছি, তুমি ব্যাগ ধরো।
তোমাদেরকে আরেকবার ভালো করে হাটের ভিউটা দেখে দিই। তো এখানে তাহা চাচা বাজির কবুতর দেখাবে আবারও।
খেলতে গেলে না খেলতে না। এ অবশ্য চরম খেলা। এটা তো
তো হিবাস এই যে তুলে দিল, এই যে লাল কবুতরটা ভালো খেলা আছে দেখতে পাচ্ছ।
মিথ্যে কথা কয়ে দিনই কাউকে দেখছেন, আমি খেলা দেখি দিনই যাচ্ছি, বুঝতে পারছেন তো? এটা দড়ি বাইতে কি দেখছেন? বাড়িতে খেলি জোড়াকে জোড়া বাড়িতে দেখতে হবে। লড় দেখাচ্ছি, মাদিও মানুষের মাদিও না দেখলে মানুষ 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 দেখবে। জড়ানি খেলালে কতবার দেখাইতে জড়ানি, আপনি জড়ানি হয়েছে। আরে গরম পড়ে গিয়ে কতবার কতবার খেলা দেখাচ্ছে ধনিয়া, কত কতবার খেলা কতবার খেলা খেলা দেখা লাগবে, পাঁচ মিনিট কতবার খেলবে মানুষ। ছাড়লে হ্যাঁ, ছাড়লে উঠতে পারবে না, খালি খেলবি।
তো হিবাস বাড়ি চলে এলাম, ভিডিওটি বেশি বড় করলাম না। তো ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
এলাহাবাদি কালদমা, লেজ বাঁধা হবে, সাইজ বড় হবে। শখ করুন রেসার পিজিয়ন, রেসার পায়রা, অরিজিনাল কাশমা কালারের রেসার পায়রা আছে।